লুঙ্গি পরে সাইকেল চালিয়ে এসে পরিচালনা করতেন লক্ষ্মীপুরের কমলনগর উপজেলা পরিষদ। বয়সের কারণে এখন ঘুরেন পাজেরোতে। দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার তিনি। কোটি টাকা খরচ করেও তাকে হারাতে পারেন না অন্যরা। মানুষের ভালোবাসার দৃষ্টান্ত স্থাপন করেছেন বারবার নির্বাচিত উপজেলা চেয়ারম্যান মাওলানা খালেদ সাইফুল্লাহ। প্রতিনিধি শাকের মোহাম্মদ রাসেলের তথ্য ও ছবিতে ডেস্ক রিপোর্ট।
লক্ষ্মীপুর কমলনগর উপজেলার নির্বাচিত চেয়ারম্যান মাওলানা খালেদ সাইফুল্লাহ মানুষের ভালোবাসার নজির স্থাপন করেছেন। দুইবার নির্বাচিত চরকাদিরা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ছিলেন। সাইকেল চালিয়ে পরিষদের কার্যক্রম পরিচালনা করতেন, ছুটে যেতেন মানুষের দুয়ারে দুয়ারে। স্থানীয়রা জানায়, সরকারি বরাদ্দ সঠিকভাবে বন্টন করেন, কাজের তদারকি শেষে তার মান দেখে পরিশোধ করেন বিল। সাইকেল চালিয়ে জনসাধারণের বাড়ি বাড়ি গিয়ে সাহায্য সহযোগিতা করেন। কখনো অটোরিকশায় করে নিজ দায়িত্বে পৌঁছে দেন খাবার। জন্ম ও মৃত্যু সনদ পেতে পরিষদে দৌড়াতে হতো না মানুষের, দোকানপাটে বসেই স্বাক্ষর করে দিতেন।
উনি এই চেয়ারম্যান হওয়ায় চরকাদিরা ইউনিয়নের মধ্যে কাজের মাধ্যমে পুরো ইউনিয়নটাকে সাজাইছেন, যেটা অতীতে চল্লিশ বছরও হয় নাই।
দুর্নীতির মূল গোড়া হচ্ছে উপজেলা। আর উপজেলা যদি উনি যেতে পারে তাহলে নয়টা ইউনিয়ন সমস্ত মানুষ তাদের ন্যায্য অধিকারগুলো বুঝে পেতে পারবে। এই জন্য উনি ইউনিয়নের যে চেয়ারম্যান ওটা দায়িত্বটাকে অব্যাহতি নিয়ে তিনি উপজেলার চেয়ারম্যানের প্রতিদ্বন্দ্বী হয়েছেন।
আমরা স্টাফ হিসাবে উনি যে ধরনের আচরণ করা প্রয়োজন উনি আমাদের সাথে ওই ধরনের আচরণ করেছে এবং আজ পর্যন্ত ওনার সাথে আমার সাথে ধরনের এখনো কোনো কিছু নিয়ে এখনো ত্রুটিপূর্ণ কিছু হয়নি।
মানুষকে তিনি যেমন ভালোবাসেন, সর্বসাধারণ পাগল তাকে নিয়ে। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে আঠারো হাজারেরও বেশি ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন তিনি। কোটি কোটি টাকা খরচ করে হারাতে পারেননি খালেদ সাইফুল্লাহকে। তার খরচের বদলে জনগণের দেয়া টাকায় উদ্বৃত্ত রয়ে গেছে।
কিন্তু গেমিয়ার লগে যারা কাড়াইছে এরা দুই কোটি দিয়ে দেড় কোটি দিয়ে কথা করছে যেন এরা পায় নাই, কিন্তু গেমিয়ে বিনি টাকা পাই গেছে। আরো বড় চেষ্টা, এমিয়া চার পাঁচ লাখ টাকা মানুষের দৃষ্টি জমা আছে, এমিয়া খরচা করার আরো চার পাঁচ লাখ টাকা জমা রয়েছে।
উনি খুব ভালো লোক, ওনার কাছে দুর্নীতির কোনো ইয়ে নাই, দুর্নীতির কোনো কাজ নাই। উনি একদম সবকিছু কাজ করে করে। ওনার কাছে কোনো বাটপারি সেটার জায়গাও পানা, পাতাও পানা। উপজেলার অনেক দুর্নীতি কমে গেছে, অনেক কিছু পরিবর্তন হয়ে গেছে।
নতুন এক্সপেল এর নতুন ফর্মুলা আরপিএমডি ডুয়েল অ্যাকশনে ঘরের মশা বাঁচবে না, বাইরের মশা আসবে না।
বয়সের কারণে সম্প্রতি উপজেলা সরকারি বরাদ্দ করা পাজেরো গাড়ি দিয়ে যান উপজেলা পরিষদে। গত পাঁচই জুন শপথ নিয়ে ঘোষণা দেন, উপজেলায় চলবে না ঘুষ কিংবা দুর্নীতি। সাদামাটা মানুষটি লুঙ্গি পরিধান করেন বেশি। সভা সমাবেশ কিংবা জেলার বাইরে ঢাকা চট্টগ্রামেও ছুটেন লুঙ্গি পরে। লঞ্চে সাধারণ টিকিট কেটে শুয়ে শুয়ে সরকারি কাজে আসেন ঢাকায়।
সরকারি বরাদ্দ সঠিকভাবে কাজে লাগানো, সরকারি সহযোগিতা জনগণের কাছে পৌঁছায় দেওয়ার দুর্নীতি কমানোর চেষ্টা করছি, কিন্তু আমার সাথে বারো জন মেম্বার, তারা তো আমার মন মানসিকতা ছিল না, এই জন্য শতভাগ দুর্নীতিমুক্ত করা যায় না। তবে অনেকাংশে দুর্নীতি কমিয়ে আনছি আল্লাহ পাকের মেহেরবানি। বিগত সাড়ে সাত বছরে যে কাজ উন্নয়নমূলক যে কাজগুলো হয়েছে, বিগত চল্লিশ বছরে এই কাজ আমার এলাকায় হয় না।
সাদামাটা চলাফেরায় পছন্দ খালেদ সাইফুল্লাহর। উপজেলা পরিষদের নিজ কক্ষে বসে জনসাধারণের কথা শুনেন, সর্বোচ্চ চেষ্টা করেন সমাধানের। সরকারি গাড়ি বা কোনো বরাদ্দ সরকারি কাজ ছাড়া কোনো কাজে ব্যবহার হবে না বলেও প্রত্যয় তার। নীতি অনুযায়ী চলতে চান সবার সহযোগিতা। Maasranga news desk.